প্রথমত হচ্ছে আওয়ামী লীগ এখন বাংলাদেশ অপ্রাসঙ্গিক, এটি নিয়ে আসলে আমাদের লুক ফরওয়ার্ড, আমাদের সামনে ভাবতে হবে, সামনের বিষয় নিয়ে চিন্তা করতে হবে। কিন্তু আমরা দেখেছি যে টকশোতে বিভিন্নভাবে যারা আওয়ামী লীগের লেসপেন্সার ছিল, যারা আওয়ামী লীগের সুবিধাভোগী ছিল, যারা পেইড কিছু ইন্টেলেকচুয়াল আছে, বুদ্ধিজীবী আছে পেইড, যাদেরকে ভাড়ায় খাটানো যায়, এসব মানুষ তারা আওয়ামী লীগের পক্ষে এতদিন বৈধতা উৎপাদন করেছে। কিন্তু গত দুই দিনের কার্যক্রমে বুঝে যাওয়া উচিত যে আওয়ামী লীগ কখনোই গণমানুষের দল ছিল না। এই যে আগুন সন্ত্রাস, জ্বালা পোড়াও, এগুলা কারা করেছিল অতীতে এবং বর্তমানে কারা করেছে, এটি সুস্পষ্ট হয়ে গিয়েছে গত দুই দিনের কার্যক্রম কার্যক্রমে। আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আওয়ামী লীগের যে পতন সেটি কিন্তু কোনো নিয়মতান্ত্রিকভাবে হয়নি যে ব্যালটের মাধ্যমে সেটি হয়েছে। আবার ব্যালটের মাধ্যমে তাদের হচ্ছে আবার আমরা আবার তাদেরকে নিয়মতান্ত্রিকভাবে আবার রাজনীতিতে ফিরিয়ে নিয়ে আসার যেই কথা বলা হচ্ছে সেটি হবে। আওয়ামী লীগের পতন হয়েছে এটি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। গণঅভ্যুত্থানের ম্যান্ডেট হচ্ছে জনতার ম্যান্ডেট এবং এটি হচ্ছিল একটি সার্বজনীন ম্যান্ডেট। তো সেই জায়গাতে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে রাজনৈতিক দলের পতন হয়, সেই রাজনৈতিক দলের উপযোগিতা ফুরিয়ে যায় বলেই হচ্ছে গণ অভ্যুত্থান সংগঠিত হয়। সে রাজনৈতিক দলের নীতি আদর্শ যখন জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে যায় তখনই গণ অভ্যুত্থান সংগঠিত হয়। যেহেতু এটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন হয়েছে, এটা স্বাভাবিক প্রক্রিয়ায় ব্যালটের মধ্য দিয়ে এই দলটিকে ফিরিয়ে আনার যারা বৈধতা উৎপাদন করছে তারা মূলত আগুন সন্ত্রাসের পক্ষে বৈধতা উৎপাদন করছে, তারা মূলত হচ্ছে বুলেটের পক্ষে বৈধতা উৎপাদন করছে, এত বছর ধরে যারা ব্যাংক লুট করেছে তাদের পক্ষে বৈধতা উৎপাদন করছে, তারা যারা গুম খুন হত্যা নির্যাতন নিপীড়ন যেটি হয়েছে সেটির পক্ষে বৈধতা উৎপাদন করছে, তারা মাইনরিটির যে নির্যাতন হয়েছে, আমাদের হিন্দুদের উপরে যে নির্যাতন আওয়ামী লীগ যেভাবে করেছে, মাইনরিটিকে যেভাবে ক্লাসিফাইড করেছে সেটির পক্ষে তারা বৈধতা উৎপাদন করছে। তো সেজন্য যারা ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। সেটির মধ্য দিয়ে আসলে আওয়ামী লীগের উপযোগিতা বাংলাদেশে যে বিনষ্ট হয়ে গিয়েছে, উপযোগিতার যে আর কোনো অবকাশ নেই, সেই জিনিসটি হচ্ছে তখন স্পষ্ট হবে।
জি, আর কারো কোনো কোশ্চেন আছে?
ভাইজান, আমার একটা প্রশ্ন ছিল। আমার নাম হলো মোহাম্মদ খালেদ মুশাররফ ভাইজান। আপনারা তো আমাদের বিপ্লবী সন্তান, আমাদেরকে নতুন ভাবে বাঁচার রাস্তা দেখিয়েছেন। আপনাদের ডাকে যারা নিরীহ দেশের জন্য নেমে এসেছে এবং কাজ করেছে, তাদের জন্য কি আপনারা কিছু ভাবছেন? আমি তাদের মধ্যে একজন। রাষ্ট্র আমাকে সনদপত্র দিয়েছে ভাইজান, এই যে টাকাগুলি পুড়িয়ে ফেলেছে, আমি রাষ্ট্রের আহ্বানে দেশের জন্য কাজ করেছি ঘুরে ঘুরে। আপনাদের আমি নারায়ণগঞ্জ থেকে কাজ করেছি ভাইজান।
আপনি কোন পত্রিকায় কাজ করেন? কোন পত্রিকায় কাজ করেন?
সরি, না, আমি কোনো পত্রিকা না ভাইজান, কোনো পত্রিকা না, আমি নিজ উদ্যোগে কাজ করি দেশের জন্য।
পরিবেশ কর্মী, নারায়ণগঞ্জের একজন পরিবেশ কর্মী।
আলামিন ভাই আমাকে চেনেন।
এই বিষয়গুলো নিয়ে আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে।
আজকে উদ্বোধনী অনুষ্ঠানে জাতীয় নাগরিক
নতুন কি বার্তা দিয়ে যাবেন নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জের?
নারায়ণগঞ্জের সাথে নারায়ণগঞ্জের যে ঐতিহাসিক যে ঐতিহ্য রয়েছে, সে ঐতিহ্যকে রাজনৈতিকভাবে বিভিন্ন সময় কলুষিত করা হয়েছে। নারায়ণগঞ্জের যে আভিজাত্য এবং ঐতিহ্য, সেটিকে টেন্ডারবাজি, চাঁদাবাজি, গডফাদারের রাজনীতি দিয়ে সেটিকে হচ্ছে কলুষিত করা হয়েছে। আমরা নারায়ণগঞ্জ এনসিপির প্রতি প্রত্যাশা করি এবং নারায়ণগঞ্জ এনসিপি কমিটেড যে নারায়ণগঞ্জের আভিজাত্য, ঐতিহ্য, ইতিহাসের সাথে প্রাসঙ্গিক রেখে নারায়ণগঞ্জের যেই বৈচিত্র্যতা রয়েছে, অর্থনৈতিক বৈচিত্র্যতা, সামাজিক বৈচিত্র্যতা, সাংস্কৃতিক যে বৈচিত্র্যতা, সেই বৈচিত্র্যতাকে অক্ষুণ্ণ রেখে গণমানুষের অধিকার আদায়ের পক্ষে নারায়ণগঞ্জের জনতার অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, নারায়ণগঞ্জ যেন গডফাদারের না হয়ে জনতার যেন হয়, সেই বিষয়টি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যই নারায়ণগঞ্জ এনসিপি সবসময় কাজ করে যাবে। এটি হচ্ছে নারায়ণগঞ্জে এনসিপির হচ্ছে অঙ্গীকার।
আচ্ছা, একটি দল সংস্কারকে পেছাতে চায়, আরেকটি দল নির্বাচনকে পেছাতে চায়। এনসিপির অবস্থান?
আমরা সংস্কার কার্যক্রমকে ফেসিলিটেট করেছি এবং সংস্কার কার্যক্রমকে যদি বলা যায়, যারা হচ্ছে পায়োনিয়ার এনসিপি, এনসিপি থেকে প্রস্তাবনা এসছে, এনসিপি থেকে এই কার্যক্রমকে ফেসিলিটেট করা হয়েছে। একই সাথে সাথে আমরা নির্বাচন কার্যক্রমকে আমরা ফেসিলিটেট করতে চাই। আমরা চাই এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের গণতান্ত্রিক যে পট পরিবর্তন, গণতান্ত্রিক উত্তরণের কোনো বিকল্প নেই। অবশ্যই নির্বাচন হতে হবে, অবশ্যই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের গণতান্ত্রিক রূপান্তরের দিকে আমাদের যেতে হবে, যেটির জন্য আমাদের দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমাদের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, রক্ত দিয়েছে, পরিবারকে ত্যাগ করেছে। তারা সামাজিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে, রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে, তাদের সামাজিক জীবন বিপন্ন হয়েছে, পারিবারিক জীবন বিপন্ন হয়েছে, রাজনৈতিক জীবন বিপন্ন হয়েছে। আমরা এনসিপি, শুধু এনসিপি নেতা কর্মীরা, আমরা বরং ফেসিবাদ বিরোধী যে কোনো রাজনৈতিক দলের যারা গণতন্ত্রের স্বার্থে যারা লড়াই করেছে, আমরা প্রত্যেকটি ত্যাগকে আমরা হচ্ছে ধারণ করি এবং সেই ধারণ করে আমরা চাই একটি গ্রহণযোগ্য, নিরপেক্ষ, আমরা একটি অংশগ্রহণমূলক নির্বাচন, যেখানে জনগণের অংশগ্রহণ থাকবে এবং সেই প্রক্রিয়াকে কিন্তু আমরা ফেসিলিটেট করছি। এবং এই ফেসিলিটি ফেসিলিটেশনের জন্যই কিন্তু আমরা চেয়েছি ইনস্টিটিউশনাল রিফরমেশন। আবার যদি মধ্যরাতে ডিসি ভাগাভাগি হয়, আবার যদি মধ্যরাতে এসপি ভাগাভাগি হয়, আবার যদি ওসিকে দাঁড় করিয়ে রেখে, এসপি কে দাঁড় করিয়ে রেখে, এসআই কে দাঁড় করিয়ে রেখে, ইউনিকে দাঁড় করিয়ে রেখে আবার একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, যে নির্বাচনে মূল ভূমিকায় ক্যাটালিস্টের ভূমিকায় চলে যাবে প্রশাসন আর জনগণ হয়ে যাবে মাইনর। আসলে সেই নির্বাচন দিয়ে আমাদের গণতান্ত্রিক প্রত্যাশিত রূপান্তর কতটা ঘটবে সেটি বিষয়ে আমরা সন্দিহান। সেজন্যই কিন্তু আমরা প্রাতিষ্ঠানিক যে সংস্কারের প্রস্তাবনা আমাদের কাছ থেকে এসেছিল, যাতে করে জনগণের ক্ষমতায়ন নিশ্চিত হয়। সেজন্য আমরা বলতে চাই, আপনি বলেছেন একটি দল সংস্কারের বিপক্ষে, একটি দল নির্বাচন পিছানোর বিপক্ষে। সেই জায়গায় দুইটি দলের যে জায়গায় সীমাবদ্ধতা রয়েছে, এনসিপি সেই সীমাবদ্ধতাকে উত্তরণ করার মধ্য দিয়ে বরং আমরা একটি প্রো বাংলাদেশ, আমরা একটি হচ্ছে নির্বাচনমুখী, যেটির মধ্য দিয়ে মানুষের গণ ক্ষমতায়ন হয়, সেটি পুরো।